আজকাল সারাদিন সারা রাত মাথার মধ্যে শুধু একটাই টেনশন কাজ করে, সেটা হচ্ছে কিসের ভিডিও বানাবো আর কি টপিকস হবে সেটার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই নিশ্চয়ই অনেক ভালোই আছেন। আপনারা এগুলো দেখে কি ভাবছেন আমি জানি না, এগুলো কিন্তু কোনো পিঠা না, আসলে এগুলো হচ্ছে বুটের হালুয়া। আর এটাই আজকে আমি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। এখানে আমি গরম তেলে কিছুটা সাদা এলাচ, তেজপাতা, দারুচিনি দিয়ে তার মধ্যে আগে থেকে বেটে রাখা বুটগুলো দিয়ে দিয়েছি। বুটগুলো কিন্তু আমি সেদ্ধ করে তারপর বেটে নিয়েছি, কিন্তু এখানে সেটা স্কিপ হয়ে গেছে, সরি। এরপর পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ ডেজার্ট আইটেমে আসলে চিনি কম হলে ভালো লাগে না।
এবার আমি এটাকে অনবরত নাড়তে থাকি, একদমই নাড়াচাড়া অফ করা যাবে না। নাড়াচাড়া অফ করলে এটা পুড়ে যেতে পারে বা লেগে যেতে পারে। লেগে গেলে আবার একটা গন্ধ চলে আসতে পারে, তখন আবার খেতে খারাপ লাগবে। এভাবে অনবরত নাড়তে থাকি, নাড়তে নাড়তে দেখা যাবে একসময় এরকম পানি বের হয়ে আসতেছে। তারপরও আমার নাড়াচাড়া অফ করা যাবে না, নাড়তে নাড়তে এই পানিগুলো আমার শুকাইতে হবে। এরপর এর মধ্যে আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিলে হালুয়াতে খুব সুন্দর একটা সেন্ট চলে আসে, যেটা খেতে অনেক ভালো লাগে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর আমি এর মধ্যে কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিব, এই প্রায় তিন চা চামচ মতো। এর আগে কিছুটা লিকুইড দুধও দিয়েছি, যেটা আমার স্কিপ হয়ে গেছে, ভিডিওতে ধারণ করতে পারিনি। ব্যাস হয়ে গেছে আমার হালুয়া। আর এই যেগুলো দেখছেন, এগুলো কিন্তু আমার মায়ের হাতে বানানো। আমার মা নিজ হাতে এগুলো বানিয়েছে। আমার নানির পুকুরের এঁটেল মাটি সংগ্রহ করেছে, সেগুলোকে খোদাই করে করে এভাবে ফুল আকৃতি দিয়েছে, তারপর আবার সেগুলো মাটির চুলায় পুড়িয়েছে। অনেক কষ্ট করে এগুলো বানিয়েছে। এগুলো আমার কাছে অনেক রেয়ার।
এগুলোর ভিতরে কিছুটা ঘি ভরিয়ে নিয়ে এবার ওই হালুয়াগুলোকে আমি ফুল আকৃতি দিব। এভাবে হালুয়াগুলোকে গোল গোল করে ঘুরিয়ে সুন্দরভাবে মসৃণ করে তারপর এই ফর্মার উপরে বসিয়ে দিয়ে একটু চাপ দিলেই ফুল আকৃতিটা হয়ে যায়। দেখতে অনেক সুন্দর লাগে।
বাজারে কিন্তু অনেক ফর্মা কিনতে পাওয়া যায়, কিন্তু সেগুলো এত ডিপ হয় না। আর সবার কাছে যে ফর্মা থাকবে তা কিন্তু না। যাদের কাছে ফর্মা নেই তারা প্লেটে সুন্দরভাবে এরকম করে মসৃণ করে একইভাবে প্লেটে চাপ দিয়ে দিয়ে চাকু দিয়ে কেটে সুন্দরভাবে পরিবেশন করতে পারবেন। তাহলে এই ছিল আমার বুটের হালুয়ার রেসিপি। আপনারা অনেক কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন, অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।